পিতর খঞ্জ লোকটিকে বলেছিলেন, আমার কাছে সোনাও নেই, রূপও নেই, কিন্তু আমার যা রয়েছে তাই আমি তোমাকে দেব। নাজারথের যীশু খ্রিস্টের নাম নিয়ে আমি বলছি, তুমি উঠে হাঁটো। তিনি তখন মিনতি বা প্রার্থনা করছিলেন না। পিতর জানতেন যিশু শয়তানকে এবং অসুস্থতার ক্ষমতাকে পরাজিত করেছেন। যিশুর নাম উচ্চারণ করার সময় তিনি নিরাময় শক্তিকে আহ্বান করেছিলেন, সেই শক্তিকে সক্রিয় করে তুলেছিলেন। পিতর তার নিজের শক্তি ও নিজস্ব নামের দ্বারা এই অসুস্থতার মোকাবিলা করেননি। পিতরের প্রগাঢ় বিশ্বাসের জন্যও লোকটি সুস্থ হয়নি। লোকটির সুস্থতার কারণ ছিল পিতর জানতেন যিশু নামের মধ্যে কোনো ক্ষমতা এবং কর্তৃত্ব আছে, তিনি প্রয়োগ করেছেন আর সে সুস্থ হয়েছে।